অবৈধ পাঁচটি বন্দুক সহ বেশ কয়েকটি কার্তুজ উদ্ধার, গ্রেফতার ৫। নকল লাইসেন্স নিয়ে বন্দুক ব্যবহার করে বেসরকারি গানম্যানের কাজ করছিল বেশ কয়েকজন। দুর্গাপুরের কোকওভেন থানা এই ঘটনায় প্রথম সাফল্য পেলেও সেই ঘটনার সঙ্গে যুক্ত অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করতেই বেরোলো চাঞ্চল্যকর তথ্য। আর এরপরেই কুলটি থানার পুলিশি অভিযানে কুলটির বিভিন্ন জায়গায় মোট ৫ জনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে কুলটি থানার পুলিশ। উদ্ধার হয়েছে ৫টি বন্দুক সহ বেশ কয়েকটি কার্তুজ। পুলিশের দাবি, নকল লাইসেন্স নিয়েই এই ব্যক্তিরা বেসরকারি গানম্যানের কাজ করত। বিহার থেকে এই বন্দুক আনা হতো এবং রিসিভারের মাধ্যমে এই বন্দুক নিয়ে তার নকল লাইসেন্সের মাধ্যমে গান দেওয়া হতো। পুলিশ এই চক্রটি ধরার চেষ্টা করছে বলে জানিয়েছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সন্দীপ কাররা। ধৃতরা হল বিকি যাদব, শেখ রেফাই, প্রকাশ নোনিয়া, গোপাল কেশরী, জগনারায়ণ সিং। ধৃত কুলটি থানার ডেমোমেইন কুলটি ও ঝাড়খণ্ডের বাসিন্দা। দুটি ডাবল ব্যারেল বন্দুক, তিনটি সিঙ্গেল ব্যারেল বন্দুক ও 18 রাউন্ড তাজা কার্তুজ। অন্যদিকে কল্যাণেশ্বরীতে একটি মোবাইল দোকানে চুরির ঘটনায় পুলিশ চারজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। একই সাথে উদ্ধার হয় চুরি যাওয়া জিনিসপত্র। এই ঘটনা নিয়েও এদিন আলোকপাত করেন DC Sandip Karra.
PS case number 458/24, Arko mobile phone মানে একটা দোকান ছিল কল্যাণেশ্বরীতে, ওখানে একটা চুরি হলো অন 1 তারিখ। তো অনেকগুলো উনি চুরি করলেন ওখান থেকে। আলাদা আপনি দেখতে পাচ্ছেন দুটো ক্যামেরা, মোটামুটি 15 या 16 মোবাইল ফোন, অনেকগুলো চার্জার, এক
উদ্ধার হয় চুরি যাওয়া মোবাইল ফোন সহ মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা সহ অন্যান্য ডিজিটাল জিনিসপত্র উদ্ধার করেছে পুলিশ। এই দুটি ঘটনা সাংবাদিক বৈঠকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়। উপস্থিত ছিলেন DC West Sandip Karra, ACP Kulti SK Javed Hossain, Kulti থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃষ্ণেন্দু দত্ত সহ চৌরঙ্গি ফাঁড়ির আধিকারিক কার্তিক চন্দ্র ভুই সহ পুলিশ আধিকারিকরা।
PS case number 458/24, Arko mobile phone মানে একটা দোকান ছিল কল্যাণেশ্বরীতে, ওখানে একটা চুরি হলো অন 1 তারিখ। তো অনেকগুলো উনি চুরি করলেন ওখান থেকে। আলাদা আপনি দেখতে পাচ্ছেন দুটো ক্যামেরা, মোটামুটি 15 या 16 মোবাইল ফোন, অনেকগুলো চার্জার, এক ল্যাপটপ, সবগুলো ওখান থেকে চুরি হলো। And within 6 days of robbery আমি যিনি চুরি করলেন ওনাকেও অ্যারেস্ট করলাম, যিনি পেয়েছেন রিসিভার যিনি ছিলেন ওনাকেও অ্যারেস্ট করলাম অ্যান্ড পুরো মালগুলোকে রিকভার করে দিলাম। Is a very good job by Chowringhee ফাঁড়ি and Kulti PS. I congratulate them. আমি তিনজনকে, টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করলাম আর উনি এখন কাস্টাডিতে আছে। নামগুলো এক বিনীত কুমার শাহ আছে, এক রাজেশ বর্ণওয়াল,
এই বসে যাও, বসে যাও, সাহেব আসছে।
এনারা সব মাইথন।
এই বসে যাও সবাই।
মাইথনকে। বিনীত আছেন, বিনীত কুমার শাহ, রাজেশ বর্ণওয়াল ও রাজেশ।